আমার নবীর সাহাবী তো সহ্য করতে পারি না। আমার নবীর সাহাবী হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফা, আমার ঘরের ভিতরে তো খাবার থাকে না, সকালের নাস্তা থাকে না। আমি আর আমার বিবি মিলে যেদিন একটু নাস্তা পাই, যেদিন বানাই সেদিন তো আমাদের একটু দেরি হয়ে যায়। আমার বন্ধুরা গভীর মনে খেয়াল করবেন। এবার দ্বিতীয় নাম্বার ব্যক্তিকে এবার খলিফা জিজ্ঞাসা করলেন, বলো তোমার তোমার কি অভিযোগ আছে? এবার দ্বিতীয় নাম্বার ব্যক্তি বলতে লাগলো, খলিফা, আপনার নবনিযুক্ত সেই গভর্নর আমাদের অফিসে আসে তো প্রতিদিন, তবে মাঝে মাঝে মাসে একদিন অধিকতর সময় নিয়ে দুপুর করে আসে। এবার তিনি ডাক দিয়ে বলেন, সাঈদ বলো তুমি কেন দেরি করে আসো? হায় আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, যখনই এই প্রশ্ন করলেন হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি বলতে লাগলেন, খলিফা তাকায় দেখেন না আমার এই জামাটার দিকে, আমার এই দুইটা চাদর ছাড়া আমার আর অন্য কোনো কাপড় নেই, আমার এই দুইটা জামা ছাড়া আমার আর অন্য কোনো কাপড় নাই। খলিফা, আমি যখন নাকি এভাবে করে করে এই দুইটা চাদর পরে আমি যখন নাকি আমি প্রতিদিন অফিসের মধ্যে আসি, উনত্রিশ দিন যাবৎ যখন হয়ে যায়, আমার এমনি করে গায়ের জামার মধ্যে এত পরিমাণ দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায়, ওটা মানুষ সহ্য করবে দূরের কথা, আরে আমি নিজেই তো সহ্য করতে পারি না। তখন একটা দিন ধার্য করি, তিরিশতম দিনে আমি এভাবে করে করে আমার ওপরের চাদরটা আমি ধৌত করি। যখন ধৌত করি, আহা, ওই চাদরটাকে এবার নিচে পরিধান করি, তারপরে নিচের চাদরটা আমি এভাবে করে করে আবার সেটাকে ধৌত করি, সেটাকে আবার যখন শুকায় সেটাকে আমি ওপরে পরিধান করে তারপরে আমি অফিসে আসি। সেই কাপড়গুলো শুকাতে মোটামুটি দুপুর হয়ে যায়, এই জন্য আমার দেরি হয়ে যায়। হায় আমার নওজোয়ান যুবক, আমার বন্ধু, আমার ভাই, আমি তোমাদেরকে বলি বন্ধু, আজ জামা কাপড়ের অভাব নাই, আজ আমার বাপ আজ জামা কাপড়ের অভাব নাই, কিন্তু মসজিদে যাওয়ার সময় তোমার হয় না। দোস্ত, আজ যখন ইমাম সাহেব জিজ্ঞাসা করে নামাজ পড়লি না কেন, তখন তুমি উত্তর করে বলো এই কথা, আহা আমার প্যান্টের অবস্থা ভালো ছিল না, প্রস্রাব করে নষ্ট করা দিছি। আরে কপাল পড়া যুবক, কপাল পড়েছে। আমি বলি দোস্ত, আজ দুনিয়ার জমিনে এত বড় নিয়ামত, আমার আল্লাহ তোমারে খাওয়ার তৌফিক দিয়েছেন, আমার আল্লাহ তোমারে পরার জামার সেই তৌফিক দিয়েছেন, কেন দোস্ত তুমি পড়ো না? আমার মালিকের সেজদাটা তুমি কেন দাও না? আরে তুমি মালিকের সাথে রাগটা করলা কেন বলো? হায় হায়, তোমার জামার অভাব নাই। আর নবীর সাহাবীদের হালত তো শোনো, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিয়ত ফজরের সময় তিনি তাড়াতাড়ি করে নামাজ পড়ে দেরি করে আসেন, তাড়াতাড়ি চলে যান। আহারে সাহাবীরা আমার নবীকে অভিযোগ করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয়তম সাহাবী তালহা প্রতিদিন সকাল বেলায় এভাবে করে করে তাড়াতাড়ি আসে ফজরের নামাজ পড়ে, ওগো নবীজি আবার তাড়াতাড়ি করে চলে যায়, ওগো নবীজি আপনি তার একটা সমাধান করেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনি আবার তালহাকে ডাকলেন, তালহা বলো তুমি প্রতিনিয়ত এমনি করে সকালে ফজরের নামাজের ক্ষেত্রে তুমি এভাবে করে শেষ সময়ে আসো, তাড়াতাড়ি কেন চলে যাও? হযরত তালহা এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ঘরের কথা কিভাবে বলি? ওগো নবীজি, চার ওয়াক্ত নামাজের মোটামুটি লম্বা সময় থাকে, কিন্তু ফজরের ওয়াক্তের সময় তো বেশি সময় থাকে না। নবী গো, যেই মুহূর্তে আমি আসি ঘর থেকে, আমার ঘরের মধ্যে চাদর কেবলমাত্র একটা, দুইজনের, অর্থাৎ স্বামী আর স্ত্রীর আমাদের গায়ের চাদর কেবলমাত্র একটা। ওগো নবীজি, যখন ঘর থেকে আসি ওই মুহূর্তে আমার স্ত্রীকে একটা গর্তের ভিতরে আমি এভাবে করে রেখে আসি, যাতে করে এভাবে করে আমি আমার মসজিদের মধ্যে এসে নামাজটুকুন আদায় করে আমি সঙ্গে সঙ্গে আবার ঘরের মধ্যে যখন ফিরি, ওই মুহূর্তের মধ্যে আমার বিবি এভাবে ওই চাদরটা পরিধান করে, আমি আবার সেই গর্তের ভিতরে বসে যাই। ওই মুহূর্তের মধ্যে আমার বিবি আবার আমনে করে নামাজ আদায় করে। ও নবী, এই জন্য আমার তাড়াহুড়া করে আসতে হয়, আবার দেরি করে আসি, তাড়াহুড়া করে চলে যাই। হায় রে আমার বাপ, আমি বলি আজ জামা কাপড় আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছেন, এত সুন্দর সুন্দর জামা কাপড়, এত দোস্ত তোমার এত কাপড়, কিন্তু তুমি নামাজ পড়ার তুমি সময় পাও না, নামাজের সাথে তোমার সম্পৃক্ততা নাই। আমি বলি তো অন্তত পক্ষে এই কথা, আমার মালিকের শুকরিয়াটা আদায় করো। এই দুনিয়ার জমিনের ভিতরে আমার আল্লাহ তোমারে আমারে বড় ভালো রেখেছেন। আজ তো অনেকের ভিতরে হিংসা জাগে, আরে সে কত জামা সুন্দর পরে, আমার কেন সুন্দর জামা নাই? আরে দোস্ত, তুমি একবার খেয়াল করো তো, আরে এভাবে করে করে খেয়াল করো, আল্লাহ এর উপরে কানাতের জিন্দিগি তোমাকে সন্তুষ্টির জিন্দিগি যাপন করার জন্য বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী একদিন দাঁড় করিয়ে নবীজি বলেছিলেন, কি আছো এমন, আমার নসিহতগুলো শুনবে এবং নিজে আমল করবে, অপরকে আমল করার জন্য নির্দেশ করবে। হযরত আবু হুরায়রা দাঁড়িয়েছিল, নবীজি পাঁচটা আঙ্গুল ধরে ধরে নসিহত করেছিলেন। প্রথম নাম্বার নসিহত ছিল, আল্লাহকে ভয় করো, গুনাহকে ছেড়ে দাও, তাহলে তুমি দুনিয়ার জমিনে সবচেয়েতে এমনি করে সবচেয়েতে দামি বান্দা বনে যাবা। ও দোস্ত, দ্বিতীয় নাম্বার নসিহত আমার নসিব করেছিলেন, ও আবু হুরায়রা, ভাগ্যতুষ্টি জীবন যাপন করো, তাহলে দুনিয়ার জমিনে তুমি ধনী হয়ে যাবা। আজ অনেকে এমন আছে, অন্যের কাপড় দেখলে এভাবে তার কষ্ট লাগে, অন্যের বাড়ি দেখলে আমার নিজের কষ্ট লাগে, অন্যের গাড়ি দেখলে নিজের অন্তরের ভিতরে কষ্ট লাগে। আমি বলি, ওষুধ রসুলুল্লাহ দিয়ে গিয়েছেন, আমার রসুল এই কথা বলেছেন, উনজুর উম্মত, তাহলে ভালোভাবে শুনে রেখো, তোমার অন্তরের ভিতরে জ্বালাপালা যদি শুরু হয়ে যায়, তখন তুমি অন্য ব্যক্তির দিকে তাকাবা যারা তোমার অধস্তনে আছে। তুমি দালানে থাকো, বিল্ডিং এর মধ্যে থাকো, তুমি এমনি ঝাপড় ঝুপড়ি ঘরের দিকে তাকাবা, তোমার অন্তরের চিকিৎসা হয়ে যাবে। তুমি এভাবে করে করে এমনি করে অটোতে চলো, তুমি এমনি করে সিএনজিতে চলো, যে ব্যক্তি রিক্সা চালায় তার দিকে তাকা দেখো, ওই মুহূর্তে তোমার অন্তরের চিকিৎসা হয়ে যাবে। এর দোস্ত, আমরা তো রাত্রিবেলা ঘোরাফেরা করি, যখন ঢাকার ভিতরে দিয়ে ঘুরি তখন আবার মালিকের শুকরিয়া এমনভাবে আদায় করি যা অন্য সময় আদায় করা হয় না। আহারে, রাত্র দুইটা তিনটা বাজে দেখলে দেখা যায়, আহারে ওই মুহূর্তের মধ্যে এই শীত কনকনে শীতের মধ্যেও এমন অনেক মানুষ আছে যাদের বাড়ি নাই, যাদের ঘর নাই, রাস্তায় শায়িত, রাস্তায় শায়িত। আহ মালিক, আমারে তুমি কত ভালো রাখছো, আয় আল্লাহ, আমারে তুমি কত ভালো রাখছো, আমারে তুমি কত ভালো রাখছো।